আসসালামু আলাইকুম, Noor Education Centre-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা High Madrasah Model Test Paper দু হাজার পঁচিশ সালের ভূগোল সেট ওয়ান নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক, let's start. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিষয় ভূগোল ও পরিবেশ সেট ওয়ান। প্রথম যে প্রশ্নটি রয়েছে, নিচের ভূমিরূপটি বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত লয়েস। তো আমরা বন্ধুরা, আমি আজকে আর বলবো না, এমনি শুধুমাত্র দেখিয়ে দেবো সমস্ত সেটটা, তো দেখে নেবে ভালো করে। আমাদের যে এমসিকিউ চোদ্দোটি থাকে, তার মধ্যে এই যে প্রশ্নগুলো দেখছে এগুলো এক একটি উত্তর, এমনকি স্ক্রিনশট করে নেওয়ার চেষ্টা করবে যাদের বইটি নেই। চলো নেক্সট পেজ দেখি আমরা। তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎস হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। ভারতের বৃহত্তম কয়াল হলো ভেম্বানাদ কয়াল। দক্ষিণ ভারতের উল্লেখযোগ্য বৃষ্টিছায়া অঞ্চল হলো মালনাদ। ভারতের বৃহত্তম মহানগরটির নাম কি? মুম্বাই। ভারতের দীর্ঘতম জলপথ হলো এলাহাবাদ হলদিয়া জলপথ। চার চার সেমিতে এক কিমি হলে আর এফ হবে ওয়ান is to পঁচিশ হাজার। তারপরে আমাদের আছে টোটাল মিলে এখানে বাইশটি প্রশ্ন থাকে। প্রথমে আমাদের সত্য মিথ্যা ছয়টি থাকবে, সেগুলো দেখে নেবে, আমি আর বলতেছি না। যাদের বইটি নেই বারবার বলছি স্ক্রিনশট করে নেবে। আর একটা কথা বলি, সমস্যার সমাধানের আরেক নাম Noor Education Centre, তার সাথে সাথে ভরসার আরেক নাম Noor Education Centre. Class ten ও টুয়েলভের কোনো প্রশ্নের উত্তর যদি জানা না থাকে তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, আমরা সেগুলি উত্তর বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রশ্নগুলো দিচ্ছি, এখানে ডান দিক বাম দিক রয়েছে, মানে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে লিখতে হবে। পৃথিবীর বৃহত্তম নদীর মাজুলি আছে, আমরবৃষ্টি দেখা যায় কোথায়, এটা আছে। আবার এবার দেখতে পাচ্ছেন অতি সংক্ষিপ্ত প্রশ্ন, দুই এক কথা উত্তর যেগুলো দিতে হয়। বায়ু প্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িকে কি বলে? শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। দোয়াব কি? দুই নদীর মধ্যবর্তী অঞ্চলকে দোয়াব বলে। উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে কি বলে? হিমপ্রাচীর বলে। একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ দাও। ধানের তুষ। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে দোদাবেতা। আখ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? উত্তরপ্রদেশ। বর্তমান ভারতে মিলিয়ন শহর কয়টি? তিপ্পান্নটি, দু হাজার এগারো জনগণনা অনুযায়ী। এফসিসি এর ফুল ফর্ম কি বা পুরো নাম কি? False colour composite. অবরোহণ কি?
তারপর এটা রয়েছে এখানে আমাদের দু নম্বর প্রশ্ন, গর্জনশীল চল্লিশা কি? তিন নম্বরে আছে সিজিগি কি? তারপরে নেই, আমাদের পেজ চেঞ্জ করতে হবে। চলো দেখতেছি। ল্যান্ডফিল বা ভরাটকরণ কি? প্রশ্নগুলোর উত্তরগুলো আমি দিচ্ছি, ভালো করে স্ক্রিনশট করে নেওয়ার চেষ্টা করবে। বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝো? ময়দান কি? এর আবার আছে দেখো। খারিফ শস্য কি? সেল কি? S A I L SAIL, যেটার নাম হচ্ছে ফুল ফর্ম হচ্ছে Steel Authority of India Limited. খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, পশ্চিমী ঝঞ্ঝা কি? আমাদের সেটগুলো এখানে উল্লেখ করছি। তো জানুয়ারি মাসের পঁচিশ তারিখে অলরেডি আমরা আমাদের পক্ষ থেকে মাত্র পাঁচ নম্বরের প্রশ্ন যেগুলো আসে সেগুলো আমরা প্রাকৃতিক ভূগোল ও আঞ্চলিক ভূগোল থেকে ভিডিও আনার চেষ্টা করব। প্রাকৃতিক ভূগোল থেকে পাঁচ নম্বরের মাত্র চারটি প্রশ্ন দেব, আসবে দুইটি, এবং আঞ্চলিক ভূগোল থেকে আমরা ছয়টি প্রশ্ন দেবে, আসবে দুইটি। সেগুলো করলেও হয়ে যাবে, তবে এটা একটু লেটে আসবে। তার আগে আমরা সেটগুলো উপস্থাপন করি, সেটে যেগুলো প্রশ্ন রয়েছে সেগুলো রেডি করো, তারপরে বাকি যেগুলো আমরা দেবো সেগুলো রেডি করবে। এখানে কি আছে? ইয়ারদাং ও জীবনের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটি। পরিবেশের উপর বর্জ্য পদার্থের প্রভাব আলোচনা করো। উপরে আছে গ্যাসীয় বর্জ্যের ব্যবস্থাপনা কীভাবে করা হয়, উত্তরগুলো দেখে নেবে, একটু স্ক্রিনশট করবে, বারবার বলছি কিন্তু। বড় করে রয়েছে, ছোট করে পড়ার চেষ্টা করবে, দুই একটা করে পয়েন্ট করবে মাত্র। ভারতীয় কৃষির প্রধান তিনটি বৈশিষ্ট্য লেখো। অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, আমি তিনটি প্রশ্ন দাগিয়ে নিয়েছি, তিনটি প্রশ্ন করলেই হয়ে যাবে। চিরসবুজ ও পর্ণমোচী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো। এই যে চারটি পার্থক্য দেখতে পাচ্ছেন, এই চারটি পার্থক্য করলে হয়ে যাবে। তারপরে আমাদের রয়েছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের মধ্যে পার্থক্য। তিন নম্বরের আসে এই যে যে তিনটি টিক মারছি, চারটি দেখো, চারটি, এখানে একটা টিক মারা হয়েছে, দুটি, তিনটি, নিচে একটি, চারটি, চারটা করে পয়েন্ট করলে হয়ে যাবে অলরেডি। উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য লেখো। আজকে এগুলো আজকে আমাদের পড়ানো হয়েছিল প্রাইভেটে, বাচ্চাদের পড়িয়ে দিয়েছিলাম, ছোট করে দেওয়ার চেষ্টা করছিলাম উত্তরগুলো। এবার প্রাকৃতিক ভূগোল থেকে যে পাঁচ নম্বরের প্রশ্ন আসে দুটি, আমরা এর মধ্যে কিন্তু মাত্র চারটা প্রশ্ন দেবে, আসবে দুটি প্রশ্ন। তার আগে এখান থেকে দেখে নাও কি প্রশ্ন দেওয়া হয়েছে। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। যে কোনো বেশি বড় করার চেষ্টা করবে, ছোট করে লিখবে, তাতে সবগুলো উত্তর পরীক্ষায় উপস্থাপন করার সময়টা পাবে।
দেখো কত সুন্দর করে উত্তর দেওয়া আছে। মন্থকূপ আছে, মন্থকূপটা দেখে নাও ভালো করে। প্রপাতকূপ আছে। শুধু সংজ্ঞাগুলো দেওয়ার চেষ্টা করবে, উদাহরণ। তারপরে কি বলছে, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি বর্ণনা দাও। আমি জানি চিত্রসহ বর্ণনা, চিত্রটাও করে নেবে। হ্যাঁ, ভালো করে দেখো, সময় নেই, সময় তো নেই, তবুও দেখি তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। তবে দর্শকবৃন্দদের বলবো একটি কথা, যারা ভিডিওটি দেখছো যেখান থেকে দেখো না কেন, বা আমি কিন্তু সেরকম ভিডিও এডিটিং করতে পারি না, এমনকি নয়েজ, বাইরের যে নয়েজ রয়েছে বা আওয়াজ রয়েছে সেগুলো কিন্তু আমি অ্যাভয়েড করতে পারি না এডিটিংয়ের মাধ্যম দিয়ে। তাই বাইরের যদি কোনো আওয়াজ আসে, কেউ কিছু মাইন্ড না করে ভিডিওটি ভালো করে বোঝার চেষ্টা করবে, দেখার চেষ্টা করবে, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। কন্টিনিউ ভিডিও আপলোড করব, শুধুমাত্র পাশে থাকবে, এটুকুই কথা। এখানে কিন্তু class five six seven eight nine ten প্রত্যেকটা বিষয়ের উপর ভিডিও দেওয়া হবে, এমনকি জিকে বিষয় নিয়ে, জেনারেল নলেজ নিয়েও আমাদের ভিডিও দেওয়া হবে। আজকে যেহেতু ভূগোল সেট দেখছো, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার একদেশি ভ্রমণের কারণ খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, খুব তাড়াতাড়ি রেডি রেডি করবে এটা, খুব তাড়াতাড়ি রেডি করবে। পাঁচটি পয়েন্ট দিয়ে রেডি করবে, এখানে দশটি পয়েন্ট রয়েছে, যে কোনো পাঁচটি পয়েন্ট ভালো করে আলোচনা করবে। প্রথম তিনটি পয়েন্ট, শেষের দুটি পয়েন্ট। মৃত্তিকা নিয়ে এটা দিছে, দেখে নিবে মৃত্তিকা নিয়ে কি দিছে প্রশ্ন একটা। ভারতের ভূপ্রাকৃতিক বিভাগগুলি উল্লেখ করে যে কোনো একটি বিভাগের সংক্ষিপ্ত বর্ণনা দাও, দেখে নেবে যখন প্রশ্ন দিয়েছে। এখানে দেখো, তারপরে আমাদের হচ্ছে ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে দেখবে, এটা পড়ার চেষ্টা করবে, করা উত্তরটি করার চেষ্টা করবে। যাদের নেই তারা স্ক্রিনশট করতে চেষ্টা করবে, স্ক্রিনশট করে নিয়ে নিবে নিজের সুবিধার্থের জন্য, তাতে পড়তে সুবিধা হবে। তবে যে কয়েকদিন সময় রয়েছে শর্ট কোশ্চেনগুলো খুব দ্রুত পড়ো, স্কুল থেকে যে টেস্ট পেপারটি দেওয়া হবে সেটি সলভ করো। তাদের প্রত্যেকটি এই যে ম্যাপ পয়েন্ট দেখছো, ম্যাপ পয়েন্টিং যে দেখো দশটা দিয়েছে, তো কীভাবে ম্যাপ পয়েন্টিংটা করা আছে একটু দেখে নিবে এখানে ভালো করে। এরপরে আমরা এই সেট টু কয়েকদিন পরে নিয়ে আসবো, তো কন্টিনিউ ভিডিও আপলোড।